হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। আর আমি সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। আজকে আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, তো মা কোথায় রান্না করছে দেখবে? চলো তোমার দেখে দেখে আমার মা কোথায় রান্না করছে দাঁড়াও দেখাচ্ছি। দেখো
এই কত সুন্দর,
রাধা কৃষ্ণ
কত সুন্দর।
তো নষ্ট হয়ে গেল তো। কড়াই সিদ্ধ হচ্ছে। আমাদের নারকেল গাছ।
আমাকে ভিডিও বলিস পালা।
তোকেই ভিডিও করবো আমি।
না, বিরক্ত লাগে আমার সব সময়,
কিসের বিরক্ত রে?
সব সময় একটা ভিডিও ভিডিও।
মুখ দেখা,
পালা তো,
রেগে লাল হয়ে যাচ্ছে। দেখি মুখটা,
যে যার কাজ কর, যে যার কাজ কর, সব না করে যে যার কাজ কর,
মুখটা দেখা তোর। ঘুম থেকে উঠে এসছে ওই জন্য রেগে লাল।
যে যার কাজ মাজ কর,
তুই কাজ কর, হুম ভালো করে কাজ কর।
কাজ করার কিছু নেই আর।
তুই আছিস, আমি কিসের জন্য কাজ করবো?
কেন গাল খাবি, চুপ থাক।
গামছা খুলে পালিয়ে যাচ্ছে,
যা, আমাদের আমার জল আনতে হবে।
ঘুমিয়ে ঘুমিয়ে চোখকে লাল করে ফেলেছে। চল যা, তুই জল আনতে চল যা, খালি বসে থাকলে হবে নি, জল আন, চল যা।